নমস্কার বন্ধুরা, পাঁচফোড়নে সবাইকে স্বাগত। তো শীত তো চলেই যাচ্ছে, আর শীত যাওয়ার আগে আমি বানিয়ে ফেললাম গাজরের হালুয়া। আজ কিন্তু একেবারে সিম্পল পদ্ধতিতে এই হালুয়ার রেসিপিটা বানানো হয়েছে। আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। তো চলো দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি আমি কিভাবে তৈরি করে নিলাম। তো এই রেসিপি বানিয়ে নেওয়ার জন্যে প্রথমেই গাজরগুলোকে এইভাবে একটু গ্রেট করে কেটে নিতে হবে। আর আমি একেবারে সরু একটা গ্রেটার দিয়ে গাজরটাকে একেবারে সরু সরু করে কিন্তু গ্রেট করে নিয়েছি, যাতে ভাজার সময় খুব ভালো করে এটা ফ্রাই হয়ে যায়। তো দেখো, শীতকালে কিন্তু আমরা অনেকেই এই গাজরের পায়েস, তারপরে হালুয়া এইসব খেতে পছন্দ করে থাকি। যারা বানাতে ভয় পাও তাদের জন্য আজকে একদম সিম্পল রেসিপিতে এই রেসিপিটা আমি শেয়ার করছি। তো দেখো কড়াই গরম হয়ে গেছে, আর এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 থেকে 1.5 চামচ পরিমাণে ঘি। ঘি দিয়ে গাজরটাকে ভাজলে এর স্বাদ আর গন্ধ অনেক ভালো আসবে, সেই জন্য আমি এখানে ঘিটা ইউজ করছি। আর তোমরা চাইলে এখানে সাদা তেল দিয়ে ভাজতেই পারো, তবে কিন্তু এতটা টেস্টি হবে না। আর দেখো এরপর এর মধ্যে দিয়ে দিলাম দুটো এলাচ। এলাচটা ঘিয়ের মধ্যে দেওয়ার পরে কিন্তু দারুণ একটা সেন্ট বেরোতে শুরু করে দিয়েছে। তো এলাচটা দেওয়া হয়ে গেল। আর এলাচটাকে ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে অ্যাড করে দেব দেখো গ্রেট করে রাখা গাজরগুলো। গাজরটাকে কিন্তু একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, যাতে গাজরের মধ্যে থাকা কোনো রকম কাঁচা গন্ধ হালুয়ার মধ্যে না আসে। সেই জন্যে একটু ভালো করে টাইম নিয়ে গাজরটাকে আমরা ভেজে নেব। আর গাজরটার থেকে কিন্তু কোনো রকম রসটা বের করে নেওয়া হয়নি, জাস্ট গাজরটাকে গ্রেট করে নিয়েছি আর সেইভাবেই কিন্তু ভেজে নিচ্ছি। তো এখন গাজরটাকে খুব ভালো করে আমি ফ্রাই করে নেব। এটা করতে একটু সময় লাগবে, মানে ভাজতে, বাকি কিন্তু আর কোনো কিছুতে কোনো টাইম লাগবে না। খুব অল্প সময়ের মধ্যে এটা তোমরা বানিয়ে নিতে পারবে। আর সত্যি বাড়িতে কোনো অতিথি এলেও কিন্তু তাদেরকেও সার্ভ করতে পারবে ঝটপট এটা বানিয়ে। খেতে কিন্তু অসাধারণ স্বাদের হয় এই রেসিপিটা, অবশ্যই কিন্তু তোমরা ট্রাই করো এখনও যারা গাজরের হালুয়া খাওনি। আমি কিন্তু মোটামুটি 1 মিনিট বাদে বাদেই এটাকে নাড়াচাড়া দিচ্ছি, যাতে নিচ থেকে লেগে না ধরে, সেই জন্য এটাকে কিন্তু এইভাবে নাড়িয়ে চাড়িয়ে ফ্রাই করতে হবে। দেখো অনেকটা কিন্তু এর রসটা টেনে এসেছে আর ভালোভাবে কিন্তু ফ্রাই হয়ে আসছে। এটা মাথায় রাখতে হবে, খুব ভালো করে এটাকে ফ্রাই করে নিতে হবে, যাতে এর ভেতরে থাকা কোনো রকম কাঁচা গন্ধ না থাকে। কাঁচা গন্ধটা থাকলে একেবারেই কিন্তু ভালো লাগবে না খেতে, সেই জন্য খুব কিন্তু ভালো করে গাজরটাকে আমাদেরকে ফ্রাই করে নিতে হবে।
তো মোটামুটি 6 থেকে 7 মিনিট পর্যন্ত আমি গাজরটাকে ফ্রাই করে নিয়েছি। আমার গাজরটা কিন্তু খুব ভালো করে ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। আর দেখো কতটা সুন্দর করে আমি এটাকে ফ্রাই করে নিয়েছি। তো চলো এরপর আমি তোমাদেরকে দেখিয়ে দিই এর পরের স্টেপটা। তো দেখো এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু দুধ। দুধটাকে কিন্তু পাশের গ্যাসে বসিয়ে রেখেছিলাম, আর দুধটা কিন্তু একেবারে গরম দুধ আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। তোমরা চাইলে আগে থেকেও দুধটাকে গরম করে রেখে দিতে পারো, মানে জাল দিয়ে রাখতে পারো। 5 মিনিট পর্যন্ত এভাবেই কিন্তু গাজরটাকে দুধের সঙ্গে আমি রান্না করে নেব। দেখো, দেখে বুঝতেই পারছো যে গাজরটা অনেকটা কিন্তু সেদ্ধ হয়ে এসেছে, আর ভেতর থেকে কিন্তু হালকা হালকা এবার দুধটা বেরিয়ে আসছে। আর তখন কিন্তু আমি যেই পরিমাণে দুধ দিয়েছিলাম তখন কিন্তু দেখা যাচ্ছিল না। তো দেখো বোঝাই যাচ্ছে যে গাজরটা কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে দুধের সঙ্গে। আর এখন দিয়ে দিলাম আমি এর মধ্যে স্বাদ অনুযায়ী চিনি। চিনিটাকে দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। তবে হ্যাঁ, গাজরটা কিন্তু সেদ্ধ হওয়ার পরই চিনিটা দেবে, আগে থেকে দিলে কিন্তু গাজরটা ভালো করে আর সেদ্ধ হতে চাইবে না। তো গাজরটা সেদ্ধ হয়ে গেছে, আর আমি এখন এই পর্যায়ে চিনি দিয়ে এটাকে নাড়িয়ে নিচ্ছি। চিনিটা দেওয়ার জন্যে আর একটুখানি কিন্তু জল জল বেরিয়ে আসছে, এটাকে খুব ভালো করে এবারে টানিয়ে নিতে হবে। মোটামুটি 3 থেকে 4 মিনিট কিন্তু হাই ফ্লেমে রাখলেই দুধটা খুব ভালো করে টেনে যাবে। আর গাজরটা কিন্তু সিদ্ধ হয়েই এসেছে, আগে বললাম। এর থেকে দুধটা টেনে নিলেই কিন্তু হালুয়ার মোটামুটি রেডি হয়ে আসবে। তারপর কিছু ইনগ্রিডিয়েন্টস দিলেই কিন্তু হালুয়া পুরো তৈরি। ফিরে এলাম পুরোপুরি 3 থেকে 4 মিনিট পর। আর দেখো জলটা কিন্তু মানে যে দুধটা বেরিয়েছিল সেটা কিন্তু পুরোপুরি টেনে গেছে, আর হালুয়ার যে পাকটা সেটা কিন্তু মোটামুটি রেডি হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 10 টাকার যে পাউচ প্যাকেট পাওয়া যায় দুধের, সেই প্যাকেটের এক প্যাকেট দুধ। দুধটা দিলে এর টেস্ট অনেক বেশি ভালো হয় কিন্তু এই গুঁড়ো দুধটা দিলে, আর টেস্ট তো ভালোই হয়, তার সঙ্গে যে আঠা আঠা একটা ব্যাপার সেটাও কিন্তু চলে আসে। সত্যিই কিন্তু অসাধারণ টেস্টি হয় এই গাজরের হালুয়া এই পদ্ধতিতে রান্না করলে। তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করো। সত্যি দেখে বুঝতেই পারছো যে কতটা সিম্পল পদ্ধতিতে আজকে তোমাদের সাথে শেয়ার করছি এই হালুয়ার রেসিপিটা। অবশ্যই অবশ্যই কিন্তু তোমরা একবার হলেও ট্রাই করো। এত সিম্পল পদ্ধতিতে হচ্ছে আজকের রেসিপিটা তোমাদেরকে দেখালাম, তোমরা কিন্তু সত্যিই এটা তৈরি করে নিতে পারবে ঝটপট। তো দুধটা দেখো দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিলাম এর সাথে।
এরপর এর মধ্যে দিয়ে দেব কাজু কিশমিশ। তোমরা চাইলে এর মধ্যে আমন্ড, পেস্তা এই সমস্ত বাদামও অ্যাড করতে পারো, তাতেও কিন্তু খেতে অনেক ভালো হবে। তো আমার কাছে কাজু আর কিশমিশ রয়েছে, আমি কাজু আর কিশমিশ এর মধ্যে অ্যাড করে দিলাম। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। হালুয়া প্রায় কিন্তু আমার শেষের দিকে। চলো সবশেষে দিয়ে দিই 1 চামচ পরিমাণে ঘি। আর ঘিটা না দিলে কি হয় বলো, ওই জন্যে আমি ঘিটাকে অ্যাড করলাম। এই লাস্টে ঘিটা দিলে অনেক বেশি সুন্দর গন্ধ আসে আর খেতেও অনেক বেশি টেস্টি হয়। এছাড়া আমি একদম শেষে দিয়ে দিচ্ছি দেখো এর মধ্যে এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়োটা দিলেও কিন্তু দারুণ একটা সেন্ট আসে। তো এখন নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নিলেই কিন্তু আমার আজকের রেসিপি একদম কমপ্লিট। আর তোমাদের কেমন লাগলো এই সিম্পল পদ্ধতিতে বানানো রেসিপিটা তোমরা কিন্তু একেবারে কমেন্ট করে জানাতে আমাকে ভুলো না, কারণ তোমরা কমেন্ট করে জানালে আমি বুঝবো যে তোমাদেরও কতটা ভালো লাগছে আর নতুন করে রেসিপি দেওয়ার অনেক বেশি ইচ্ছা আমার থাকবে। তো দেখো রেসিপি একেবারে কমপ্লিট হয়ে গেছে আর দেখতে কতটা সুন্দর লাগছে। আমি ওপর দিয়ে একটু কাজু বাদামের ওপরে ছড়িয়ে দিয়েছি। তো আশা করছি আজকের রেসিপিটা তোমাদের অনেক কাজে আসবে। তো রেসিপিটা শেয়ার করে দিও ভালো লেগে থাকলে, আর অবশ্যই কিন্তু একটা লাইক করতে ভুলো না। আর এরকম আরও অনেক রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অবশ্যই প্রেস করে দিও, তাহলে আমি যখনই রেসিপি দেবো তোমাদের কাছে সবার আগেই নোটিফিকেশান চলে যাবে। ফিরে আসবো আবারও একটা নতুন স্বাদের রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো।